ভালো কোয়ালিটির কাপড়ে সম্পূর্ণ হাতের কাজ করা একটা সিম্পল বা সেমি গর্জিয়াস ডিজাইনের মধ্যে যারা নকশি কাঁথা চান তারা আজকের ভিডিওটা দেখতে পারেন। বিশেষ করে গিফটের জন্য যদি আপনি একটা হালকা পাতলা কাঁথা দিতে চান, এই ভিডিওটা আপনার জন্যই। তো এখানে প্রত্যেকটা কাঁথা আমি খুব ক্লোজভাবে দেখাবো, জুম করে করেই দেখাচ্ছি যাতে আপনারা ফোরগুলা কীরকম বুঝতে পারেন। হাতে আঁকা আর্ট, তার উপর আমরা হাতের কাজ করেছি। ফোরগুলা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেমই পাবেন। এই চারটা কাঁথার মধ্যে যেটা সিলেক্ট করবেন সেটাই পাঠানো হবে। তাই অবশ্যই আপনারা ফোরগুলা ভালোভাবে দেখে অর্ডার করবেন। অনেকে আবার প্রবলেম করে যে ফোর বড় হয়েছে, ছোট হয়েছে, এসব আসলে চলবে না। আমরা ভিডিওতে যা দেখাচ্ছি তাই পাঠাবো। আমরা যেহেতু একদম ক্লিন এবং ক্লিয়ার ভিডিও দিচ্ছি, এখানে কোনো ডাউট থাকার কথা না আশা করি। আজকের ভিডিওতে যে কাঁথাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা 7 বাই 6 ফিট সাইজ, দুইজন ব্যবহার উপযোগী। সাধারণত বাচ্চা থাকলে 2 থেকে 3 জনও ইউজ করা যাবে। এই কাঁথাগুলো পপলিন এবং টুইল ব্র্যান্ডের কাপড় দিয়ে বানানো, একদম সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় দিয়ে। পপলিনের মধ্যে ব্ল্যাক কালার কাঁথাটা তৈরি করেছি এবং বাকি তিনটা কাঁথা কিন্তু টুইল কাপড়ের তৈরি, যেটা পপলিন কাপড় দিয়ে বানানো কাঁথা। এটাতে কিন্তু জোড়া পড়বে এবং বাকি কাঁথাগুলোতে কোনো রকমের জোড়া পড়বে না। বাকি কাঁথাগুলো 5 হাত বহর। লং টাইম ব্যবহারের জন্য এই ধরনের কাঁথাগুলো আপনারা নিতে পারেন। এই কাঁথাগুলো খুব একটা বেশি ভারী হবে না, আবার খুব একটা বেশি পাতলাও হবে না। দুই পার্ট কাপড় থাকবে উপরে এবং নিচে, ভিতরে কোনো কাপড় হবে না। টুইল কটন কাপড়টা অনেক বেশি মোটা হয়, পপলিনটা মিডিয়াম মোটা হয়। এখানে প্রত্যেকটা কাঁথার প্রাইস এক একটা কাপড় কোয়ালিটি এবং কাজ অনুযায়ী যেহেতু হবে, আপনারা এই টাইপের কাঁথাগুলোর প্রাইসটা স্ক্রিনশট সহ আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নেবেন দয়া করে। এখানে প্রাইসটা উল্লেখ করা পসিবল না, কারণ হাতের কাজের জিনিস কখন কীরকম প্রাইস থাকে সেটা ডিপেন্ড করে আমাদের কাঁথার কাপড়, সুতা, মজুরি এসবের উপর। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝে শুনে এরপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে এই কাঁথাগুলো অর্ডার করতে চাইলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কাঁথা সহ আরও বিস্তারিত জানতে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।